নমস্কার, আপনারা দেখছেন kolomedebdeep আর আমি দেবদীপ দত্ত। আজ আপনাদের সাথে কথা বলবো কিছু যে বিষয়টা নিয়ে, সেটা হলো গরমকালে ত্বক ভালো রাখতে কি কি খেলে আমরা উপকৃত হব। প্রথমেই বলে রাখি, আমি কোনো ডাক্তার নই, কোনো বিশেষজ্ঞ নই বা কোনো ডায়েটিশিয়ানও নই। সো আমি কিছু ইন্টারনেট থেকে রিসার্চ করে, ইন্টারনেট ঘাটাঘাটি করে কিছু জিনিস দেখলাম যেটা আমার মনে হলো যে আপনাদের সাথে ভাগ করে নেওয়া যায়, আপনারাও ট্রাই করতে পারেন। তবে নিজেরা একটু রিসার্চ করে নেবেন যে আমি যেগুলো বলবো সেগুলো খেলে আদৌ উপকার হবে কি না। যাই হোক, দেখতে থাকুন কী কী খেলে আপনার ত্বকের উজ্জ্বলতা ফিরে পেতে পারেন। 1 নম্বর হলো ডাবের জল, 2 নম্বর লস্যি, 3 নম্বর হচ্ছে লেবুর শরবত। এগুলো আমাদের ত্বকের মানে যে ঔজ্জ্বল্য ভাবটা সেটা আর কি ধরে রাখতে সাহায্য করে আমাদেরকে। এই গরমে ট্যান পড়ার থেকে আমাদের ত্বককে যথেষ্ট মানে ট্যান পড়া ত্বকেরও আর কি প্রাণ ফিরে পেতে নাই সাহায্য করে। আমি বিভিন্ন জায়গায় রিসার্চ করে দেখলাম অনেকেই ট্যানের জন্য বা বাইরে বেরানোর আগে সানস্ক্রিনের পরামর্শ দেন। অনেকে স্কিন প্রবলেমের কারণে, ব্রণর সমস্যার কারণে, আরও নানান কারণে, নানান সমস্যার কারণে আমরা সানস্ক্রিন ব্যবহার করতে পারছি না বা সবার পক্ষে হয়তো সম্ভবও নয়। যাই হোক, তাদের জন্য এগুলো একটু মাঝে সাঝে ট্রাই করে দেখতে পারেন। এছাড়াও greentea টিও নাকি ত্বকের ঔজ্জ্বল্যতা ধরে রাখতে সাহায্য করে বা বাড়াতে সাহায্য করে। তাছাড়াও গ্রিন টির স্বাস্থ্য মানে বেড়ে গেলে আর কি মানে স্বাস্থ্যের জন্য খুব উপকারী, এটা আমরা অনেকেই জানি। তাছাড়াও টমেটোতে নাকি ত্বকের ঔজ্জ্বল্য ধরে রাখতে সাহায্য করে। এখন 12 মাসে টমেটো পাওয়া যায়। সো এগুলো আপনারা ট্রাই করতে পারেন। আমি বলবো না যে খেলে একেবারে খুব চকচক করবে তা না, কিন্তু হচ্ছে আপনারা ট্রাই করতে পারেন। ওকে, সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।